আমার খবর লক্ষ্য বাড়ি বাড়ি পরিশুদ্ধ পানীয় জল পৌঁছে দেওয়া অমৃত টু পয়েন্ট জিরো প্রকল্পের সেই লক্ষ্য পূরণের কাজ শুরু হল বোলপুর পুরসভা এলাকায় অমৃত টু পয়েন্ট জিরো প্রকল্পের অন্তর্গত ডিস্ট্রিবিউশন পাইপলাইন লাইন এর সূচনা হল আজ বুধবার উপস্থিত ছিলেন বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চিন্ময় সিংহ সহ অন্যান্য পুরসদস্যরা বোলপুর পুরসভার সূত্রে জানা গিয়েছে এই প্রকল্প রূপায়নে বোলপুর পুরসভার জন্য প্রায় একশো সাঁত্রিশ কোটি টাকা বরাদ্দ হয়েছে পুরসভার বাইশটি ওয়ার্ডের প্রতিটা জায়গা মিলিয়ে প্রায় দুশো কিলোমিটার পাইপলাইনের কাজ হবে এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার চিন্ময় সিংহ জানালেন বোলপুর পুরসভা এলাকার বাইশটি ওয়ার্ডকে পাঁচটি জোনে ভাগ করে কাজ চলবে সবথেকে গুরুত্বপূর্ণ হল পাইপলাইন ডিস্ট্রিবিউশনের কাজটি কারণ এত বিস্তীর্ণ এলাকায় অনেক ক্ষেত্রেই অন্যান্য পাইপলাইন আছে রাস্তা আছে কোনো সমস্যা না করে যাতে কাজটি করা যায় সে ব্যাপারে সচেষ্ট তারা। বছর খানেকের মধ্যেই প্রকল্পের রূপায়ণ হবে এই আশাও রয়েছে একশো সামথিং আছে আমাদের প্রজেক্ট স্যাংশন অ্যামাউন্ট তার মধ্য থেকে আমরা পাঁচটা জোনে ভাগ করেছি সব ওয়ার্ডগুলো নিয়ে চব্বিশটা ওয়ার্ড আছে বোলপুরে সেইখানে থেকে আমরা আর এই যে সামনে দেখছেন ওভারের রিজার্ভার এই কাজগুলো একটা ওয়ার্ড কোয়ার্ডার আন্ডারে চলছে পাইপলাইন ডিস্ট্রিবিউশনের কাজ আমরা প্রায় দুশো কিলোমিটারের মতো পুরো শহর জুড়েই করব বিভিন্ন ওয়ার্ড দিয়েই করব সবগুলোরই কাজ আজ শুভ সূচনা শুরু হয়ে গেল এরপরে ধাপে ধাপে আমরা বিভিন্ন ওয়ার্ডের মধ্যে দিয়েই যাব এখন এই পাইপ লাইনের ডিস্ট্রিবিউশনের কাজটা খুব টাফ ওয়ার্ক এই কারণে বলছি কারণ এক্সিস্টিং রাস্তার উপর দিয়ে যখন আমরা পাইপ লাইন নিয়ে যাব। বিভিন্ন ইউটিলিটি সার্ভিস যেমন এক্সিস্টিং পাইপ লাইন আছে কোথাও আপনার ইলেকট্রিসিটির লাইন আছে কোথাও আপনার টেলিকমিউনিশন লাইন আছে এইগুলোকে আমরা অ্যাজ ইট ইজ রেখে যতটা সম্ভব চেষ্টা করছি যাতে ডিস্টার্ব না হয় এক্সিস্টিং সিস্টেমটা তো সেটাই মাথায় রেখে আমরা কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছি এবং এই কাজটা খুব তাড়াতাড়ি এক বছরের মধ্যেই আমরা শেষ করবো এরকম একটা অ্যাটেম্প নিয়েছি চেষ্টা করছি আপনাদের সকলের সহযোগিতা থাকবে বোলপুরবাসী সকলেরই সহযোগিতা পাব এবং বোলপুরের জল খুব তাড়াতাড়ি আমরা প্রবলেম যেটা সমস্যা রয়েছে সেটা মিটিয়ে ফেলতে পারবো একটা সমস্যা যেটা হয় যে পাইপ লাইন বসানোর সময় দেখা যায় যে আপনারা ঠিক মতো ডিমার্কেশন না করে মাঝেই সেই জায়গায় না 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 আমরা এটা নিয়ে মিউনিসিপ্যালিটি লেভেলে একটা যৌথ মিটিং আমরা করেছি সেটা ডেটটা সম্ভবত তেইশ আট এরকম কিছু ছিল তেইশ আট চব্বিশে সেখানে এর লোক ছিলেন এর লোকেরাও ছিলেন তারপরে এসএসডি এর লোকেরাও ছিলেন আরও অন্য পিডাব্লিউর লোকেরাও ছিলেন সবাই মিলে আমরা আলোচনা করেছি তাদের মতামত তাদের সহযোগিতাও আমরা চেয়েছি এবং তাদের লোকজনের এসে আমাদের ওদের ওনাদের যে এক্সিস্টিং অ্যালাইনমেন্ট আছে যাতে করে ওনাদের সিস্টেমটা ডিস্টার্ব না হয় সেই ফ্যাসিলিটিসটা সেম সেম রেখেই আমরা এগিয়ে যাব। ওনাদের একটা অ্যালাইনমেন্ট করাই আছে যেখানে পাইপ পাতা আছে পরবর্তীতে আমরা ওটাকে সেফ রেখে আমরা যতটা সম্ভব পারি সেটাকে করে নেবো আমরা একটা অলরেডি ম্যাপ করাই আছে আমাদের কাছে আর এক্সিস্টিং একটা ম্যাপ ওনাদের কাছে আছে দুটো ম্যাপ যাতে ওভারল্যাপিং বা ডিস্টার্বিং না হয় সেটা আমাদের মাথায় আছে বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ জানালেন বোলপুর শান্তিনিকেতন জুড়ে জলের একটা সমস্যা ছিলই এছাড়াও এটি একটি পর্যটক সমৃদ্ধ এলাকা এই অবস্থায় জল সংকট মেটাতে এমন একটি প্রকল্পের প্রয়োজন ছিল যদিও প্রকল্পের রূপায়ন সময় সাপেক্ষ তবে তারা যথাসম্ভব চেষ্টা করছেন কাজ শেষ করার আজ থেকেই পুরসভার এক দশ এগারো বারো এবং ২২ নম্বর ওয়ার্ডে পাইপলাইন ডিস্ট্রিবিউশনের কাজ শুরু হয়ে গেল আজকে মূলত এখানে ডিস্ট্রিবিউশন পাইপলাইনে কাজ শুরু হয়েছে কম বেশি সবার জানা কেননা মুখে মুখেও প্রচার হয়েছে আমরাও বলেছি আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের যে সমস্ত সাংবাদিক বন্ধু দাদা ভাইয়েরা রয়েছেন তারাও এটা প্রচার করেছেন যে অনেক দিনের অপেক্ষার ফলে এটা একটা অবসান ঘটেছে অপেক্ষার যে আমরা জল প্রকল্পের কাজটা শুরু করতে পেরেছি আমাদের যে অমৃতের কাজ সেই কাজ আজ শুরু হয়েছে মূলত এটা পাঁচটা জোনে ভাগ করা হয়েছে আজকে দু নম্বর জোনের কাজ শুরু হয়েছে সেই কাজেরই আজকে শুভ সূচনা হচ্ছে থাকবে কিভাবে এখানে যে পাঁচটি ওয়ার্ড আজকে পাবে সেটা হচ্ছে বাড়ি বাড়ি যে পাইপলাইনের কাজ সেটাই মূলত আজকে শুরু হচ্ছে যে বাড়ি বাড়ি পাইপ পৌঁছে দেওয়া হবে তার কাজেরই সূচনা মধ্যে হবে এটা সময় সাপেক্ষ তবে অবশ্যই আমরা যে যাতে তাড়াতাড়ি হয়ে যায় কত দিনের দেখুন এই যে কাজটা যখন শুরু হবে তখন তো একটা রাস্তা ঘোরাখুরির কাজও চলবে মানুষের যাতায়াতের অসুবিধা হবে বা যে যানবাহন চলছে তারও অসুবিধা হবে সামনে পুজো অবশ্য পুজোর কথা ভেবেই আমরা এই দিকের কাজটা আগে শুরু করেছি যেহেতু যেদিকে সব থেকে বেশি যান চলাচল হয় বা মানুষের আনাগোনা বেশি সেদিকটা আমরা একটু এড়িয়ে পুজো বলে এদিকটাই এসেছি তবে আমরা চাইছি যে তাড়াতাড়ি এটা যাতে শেষ করে দিতে পারি কোন কোন এক দশ এগারো বারো আর বারো আর বাইশ এটা তো এর আগেও আমরা জানিয়েছি আবারও আমরা কতটা ইনস্ট্রুমেন্টের কাজ শুরু হচ্ছে সেটা আপনাদেরকে জানাবো তবে মূল যে আমাদের এই সেটা হচ্ছে কোটি ওটা বোলপুর শান্তিনিকেতন জুড়ে কাজ হবে আর এটা করতে পারলে আমরা সত্যি খুবই খুশি হব কেননা বোলপুর শান্তিনিকেতনে জলের সমস্যা একটা রয়ে গেছে আরও একটা কথা বলতে হয় যে এখানে বহু পর্যটকের না তাই জলটা যদি আমরা ঠিকঠাক করে দিতে পারি তাহলে আমরা বোলপুর পৌরসভা থেকে খুবই খুশি হব এই যে এই ধরনের জল বাড়িতে বাড়িতে পৌঁছে কি কমিয়ে ফেলা সাবমার্সিবেলটা আমার মনে হয় তখন আর দরকার হবে না সেই কথা মাথায় রেখেই তো এই জল প্রকল্পটা একটু খেয়াল করে দেখবেন যে ব্যাঙের ছাতার মতো হচ্ছে সবার তো আর ক্ষমতা নেই তাই যারা জার্মান কলের উপর নির্ভর করে আছেন টিউওয়ালের উপর নির্ভর করে আছেন তাদের জলের প্রচন্ড সমস্যা হয় তবে এটা সব শ্রেণীর মানুষের জন্য বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশন দ্বারা পরিচালিত উর্মিলা বৃদ্ধাভাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের তাই বয়স্ক মানুষদের পরম যত্নে আগলে রাখছি আমরা রয়েছে অন্ন বস্ত্র এবং সুচিকিৎসার ব্যবস্থা ঠিকানা কালিকাপুর কলোনি বোলপুর বিস্তারিত জানতে সেভেন এই নম্বরে যোগাযোগ করুন দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে